গুড নিউজ আছে, সেটা হচ্ছে Midasbuy বর্তমানে বিকাশ থেকে পেমেন্ট করে তুমি ইউসি নিতে পারবা। এর মানে হচ্ছে তোমাকে আর কোনো ফ্রড বা প্রতারণার শিকার হতে হচ্ছে না, ঠিক আছে? মূলত আমরা যখন পাবজি প্লেয়াররা যারা ইউসি কেনার জন্য অনেক ফেসবুক পেজ আছে, অনেক গ্রুপ আছে বা হোয়াটসঅ্যাপ অনেক চ্যানেল আছে যারা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইউসি সেল করে থাকে, অনেকের কাছে তোমরা টাকা দিয়ে ইউসি পাও না, প্রতারণার শিকার হও। তো তোমাদের এই প্রতারণার শিকার আর হতে হবে না, হোগামারা খেতে হবে না। মূলত আমিও একবার কিন্তু হোগামারা খাইছিলাম। যাই হোক, Midasbuy বিকাশের সাথে এই কোলাব করে বা যেটাই হোক bkash payment অ্যাড করে, এটা কিন্তু অনেক ভালো করছে আমাদের পাবজি প্লেয়ারদের জন্য। চলো আমরা গুগল ক্রোমে যাই, যে দেখে আসি আমরা কিভাবে PUBG UC বিকাশ পেমেন্টের মাধ্যমে নিতে পারবো। গাইস, আমরা চলে আসলাম ক্রোম ব্রাউজারে। আমরা এখন সার্চ করব Midasbuy. সার্চ করলেই কিন্তু আমাদের Midasbuy অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। আমরা Midasbuy ঢুকবো। যেহেতু আমি সৌদি আরবে আছি এই কারণে এখানে সব আরবিতে লেখা আসছে এবং সৌদি আরবের ফ্রন্ট পেজটা দেখাচ্ছে। তো আমরা বাংলাদেশে যাব। কোথায় বাংলাদেশ? বাংলাদেশ, বাংলাদেশ, এই যে বাংলাদেশ। আমরা বাংলাদেশে যে কনফার্ম করব। এই যে দেখো বাংলাদেশ চলে আসছে। আমরা এখন পাবজিতে যাব, PUBG mobile, ঠিক আছে? এখানে যাওয়ার পরে এই যে দেখো ইউসি চলে আসছে, ঠিক আছে? অনেক ইউসি, তুমি যত খুশি যে কোনো খুশি ইউসি নিতে পারো, এমনকি এক্সট্রা বোনাসও পাচ্ছ। প্রত্যেক ইউসি কেনার সাথে তুমি কিন্তু এক্সট্রা বোনাস পাচ্ছ এবং কি ডিসকাউন্টও পাচ্ছ, ডিসকাউন্ট পাচ্ছ প্লাস এক্সট্রা ইউসি বোনাস পাচ্ছ। দেখো, আর আগে বলে দিই এটা কোনো স্পন্সর ভিডিও না বা তো চলো দেখি কিভাবে। সাপোজ তুমি 60 ইউসি কিনছো, 60 ইউসিতে ক্লিক করবা এবং ক্লিক করার সাথে সাথেই কিন্তু তুমি পেমেন্ট চ্যানেল নির্বাচন করুন, এখানে দেখো বিকাশের অপশন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর এই যে খেলোয়াড়ের আইডি, এখানে তোমার প্লেয়ার আইডি দিতে হবে, প্লেয়ার আইডিটা দিবা, দেন ওকে করবা, ঠিক আছে? দেন বিকাশ সেন্ড করে, যেহেতু আমার লগ ইন করা নাই তাই করছি না, তোমরা bkash payment করো, ওখানে নাম্বার দিয়ে যেভাবে পেমেন্ট করতে হয় জাস্ট ওইভাবে পেমেন্ট করলেই তোমার।